প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্রয়লারের বাচ্চা খুঁজতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। দেখতে পাচ্ছেন এখানে ব্রয়লার মুরগির বাচ্চা আছে, কিছু লেয়ার মুরগির বাচ্চা আছে। আপনারা খুচরা পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে কোনো টাইমে যে কোনো সময় আমাদের কাছে অ্যাভেলেবেল বাচ্চা আছে, নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে কুয়েল আছে, তিতির আছে, টাইগার আছে। আপনারা সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারবেন। খাদ্য, ওষুধ সবই নিতে পারবেন। আমাদের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ, বকশীগঞ্জ উপজেলা মোড়ে আমাদের দোকান আছে, দোকান থেকে নিতে পারবেন। খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমাদের দোকান খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। কুয়েল আছে, তিতির আছে, টাইগার আছে, ফার্মি আছে, টাইগার আছে, ব্রয়লার আছে, লেয়ার মুরগি আছে। আপনারা যে কোনো মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অল্প দামে নিতে পারবেন। যেমন এইগুলা ব্রয়লার মুরগির বাচ্চা চলতেছে 60 টাকা পিস। আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, চাইলে অরিজিনাল টাইগার আছে, টাইগারও নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন বাচ্চার সাইজ কি সুন্দর বাচ্চা, এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।